যারা ঈদ কালেকশন চাচ্ছিলেন যে ভাই ঈদ কালেকশন নিয়ে আসেন, ঈদ তো চলে আসছে, আমরা প্রোডাক্ট নিব কবে, বেচবো কবে, আপনাদের জন্য ওই ঈদ কালেকশন মালটা আমরা নিয়ে চলে আসি। দেখেন এই হচ্ছে কালার। আসসালামু আলাইকুম, চলে আসছি Opi Batik Ghor থেকে। ভিউয়ার্স কি নিয়ে আসি দেখেন, মুখার্জি প্রোডাক্ট। যেই প্রোডাক্টগুলো দেখার পরে আপনি অবাক হয়ে যাবেন যে একটা থ্রি পিস এতটা সুন্দর কেমনে হয়। দেখেন এই হচ্ছে ড্রেস, যে ড্রেসটার ফ্রন্ট পার্টটা পাবেন টোটালি কাজ করা, ফ্রন্ট পার্টটা টোটালি সিকুইন প্লাস হচ্ছে আরি কাজ করা আছে। ওড়নাটা যদি আমি একটু দেখাই ভাই, মাখন, একেবারে মাখন নিয়ে আসি। ওনারা সম্পূর্ণ কাটওয়ার্কের ওনা পেয়ে যাবেন, কাটওয়ার্কের সাথে পাবেন একেবারেই আরি কাজ করা, মানে কাটওয়ার্কের সাথে আরি কাজ করা হবে। এই হচ্ছে ওনার লুকটা, জাস্ট অসাধারণ একটা লুক। এন্ড ভিউয়ার্স, এটার ভিতরের মধ্যে যে কাপড়টা দিবেন ওই কাপড়টা এখানে দেওয়া আছে। ইন্ডিয়ান টপেটর, টোটালি 4.5 গজ, 2.5 গজ সালোয়ার, 2 গজ ইনার। প্রোডাক্টটার ফেব্রিক্সটা হবে সিল্ক ফেব্রিক্সের মধ্যে। দেখেন এই হচ্ছে ড্রেস, প্রত্যেকটা কালার থাকবে জাস্ট অসম্ভব সুন্দর। ভাই এই প্রোডাক্ট আমার মনে হয় না যে আগে পরে কেউ কোনোদিন দেখছেন, কোথাও দেখছেন। আমরা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্টটার মাস্টার কপি আপনাদের জন্য করে নিয়ে আসি। যে প্রোডাক্টগুলো খুচরা বাজারে একবার অরিজিনালটা যেটা খুচরা বাজারে তো ভাই স্বর্ণের দাম বলতে পারেন, এই যে মালটা আছে এটা স্বর্ণের দাম খুচরা বাজারে, বাট আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইস, কজ আমরা এই মালগুলা নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করতেছি। এখন তো জাস্ট এটা জাস্ট ট্রেইলার ভাই, আমাদের কাছে পেটির পেটি বস্তার বাই বস্তা মাল আসবে, আপনার যা যত পিস লাগে আমাদের থেকে নিতে পারেন। কিছু প্রোডাক্ট জাস্ট আমরা স্যাম্পল বাবদ বানাইছি, এটা নিজস্ব মেশিনের তৈরি প্রোডাক্ট, আপনার মন মতো ডিজাইন, মন মতো কালেকশন আমাদের থেকে আপনি পেয়ে যাবেন আপনার হাতের বাজেটে। কালার দেখছেন, কালারগুলো দেখেন ভাই, কালারগুলো তো দেখানো শেষ হয় না এখনো, ভিডিওটাকে কেউ স্কিপ করেন না, কারণ কালার দেখানো এখনো শেষ হয় না। আপনি অবাক হয়ে থাকবেন যে একটা থ্রি পিস, একটা আইটেম এত সুন্দর কেমনে হয়। যারা ঈদ কালেকশন চাচ্ছিলেন যে ভাই ঈদ কালেকশন নিয়ে আসেন, ঈদ তো চলে আসছে, আমরা প্রোডাক্ট নিব কবে, বেচবো কবে, আপনাদের জন্য ওই ঈদ কালেকশন মালটা আমরা নিয়ে চলে আসি। দেখেন এই হচ্ছে কালার, জাস্ট অসম্ভব সুন্দর প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলোর প্রাইস জানার জন্য আপনার একটু কষ্ট করতে হবে, আমাদেরকে মেসেজ দিতে হবে বা দোকান আইসা আমাদের থেকে প্রাইসটা জিজ্ঞেস করে নিতে হবে। এই হচ্ছে ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে খুবই চমৎকার। আর প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক্সটা পাবেন সিল্কের ফেব্রিক্সের মধ্যে। জাস্ট ড্রেসের লং লেন্থটা কিন্তু সবার জন্য ফ্রি সাইজ, যে কোনো হেলদি আপুদের পারফেক্টলি হয়ে যাবেন। কালার কিন্তু আরো আসবে, কালার প্রায় 50 থেকে 60টার মতো এটার মধ্যে কালার আসবে। যার যত পিস লাগবে নিয়ে নিবেন। হাতের টাকা থাকলেও কিন্তু এই টাইপসের প্রোডাক্ট আর পাবেন না। আপনার হাতে যদি আপনি বস্তা ভর্তি, ব্যাগ ভর্তি টাকাও রাখেন, তাহলে আমার এই প্রোডাক্টগুলো আর কখনো পাবেন না, কারণ এই প্রোডাক্টগুলো আমরা বেশি প্রোডাক্ট, বেশি বড় প্রজেক্ট করি না। এই প্রোডাক্টের অনেক সীমিত স্টক এই প্রোডাক্টটার। তো যারা নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন। এখানে কিছু প্রোডাক্ট আরো 50টার মতো কালার রেডি হচ্ছে। আর আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমার এই প্রোডাক্টগুলো আপনারা যদি 3 দিন বা 4 দিন পরে আসেন আপনারা স্টকে পাবেন না। সো যারা অর্ডার করতে যাচ্ছেন এখন থেকে অর্ডার করা শুরু করুন বা শপে চলে আসেন। আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam shopping complex, Opi Batik Ghor। যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমার এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।